হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকেও মার্কেটে চলে আসছি আমি। তো আমি প্রতিটা লাস্ট গত দুটো ভিডিও বলছি যে আজকে লাস্ট, আজকে লাস্ট, কিন্তু ভাই বিষয়টা হচ্ছে একটা সমস্যার কারণে আসা লাগছে। কারণ হচ্ছে এক ভাই আমাকে পার্সোনালি অনেক রিকোয়েস্ট করছিল, তো রিকোয়েস্ট করার পর উনি টাকা দিচ্ছে vivo x200-এর জন্য, কিন্তু আমি ফোন কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। আর হুট করে vivo x200-এর দামটা মার্কেটে বাড়ে গেছে, কারণ চাহিদা অনেক বেশি, শুধু শুধু বাংলাদেশে না, চায়নাতে অনেক চাহিদা অনেক বেশি, এই কারণে প্রাইসটা একটু বাড়ছে। আর ভাইয়ের কাছ থেকে আমি অ্যাডভান্স যেহেতু নিয়ে নিছি, ফোন পাইনি, তারপর উনি জোর করে দিচ্ছে। এখন অ্যাডভান্স নেওয়ার কারণে মাথায় একটা প্রেশার ছিল vivo x200 লাগবে। তো অবশেষে ভাই আমি vivo x200 manage করতে পারছি। এই যে vivo x200, এটা হচ্ছে কি যে কালার ভাই বলতে পারতেছি না, এটা একটা 12, এটা হচ্ছে 12 512 জিবি, এখানে আরেকটা আছে 12 512 জিবি। অলরেডি অবশেষে আমি ফোন পাইছি। তো এটা হইতেছে সোল্ড আউট হয়ে গেছে, কারণ অ্যাডভান্স তো দিয়ে দিছে। একটা আমার জন্য পার্সোনালি আমার জন্য নিছি, আর একটা ভাইয়ের জন্য নিছি আর কি। ভাইয়ের কালার ছিল আলাদা, ব্লু কালারটা, কিন্তু ব্লু কালারটা পাইনি। আর আরেকটা ফোন দেখাই দিছি আমি vivo x200, sorry vivo x100, এটা ব্ল্যাক কালার, এটা 94% ব্যাটারি হেলথ আছে। আর এটা হচ্ছে 100 16 512 জিবি। আরেকটা আছে হোয়াইট কালার, এটা হচ্ছে 97 ব্যাটারি হেলথ মনে হয় মেবি, আমি আপনি দেখাই, হ্যাঁ 97। এগুলার প্রাইস পড়বে 50,000 টাকা করে। অনলি ডিভাইস দুইটা আছে, অনলি ডিভাইস। কন্ডিশনটা আমি যদি দেখাই দিই আপনাদেরকে, কন্ডিশন মোটামুটি একদম ফ্রেশ আছে, শুধু চার্জিং পিনে এখানে হালকা একটু স্ক্র্যাচ থাকবে, ওটা মেটার না আর কি। এই যে দেখেন, তাছাড়া না, এটা হচ্ছে কত, এটা 94% ব্যাটারি হেলথ, এটা 97% ব্যাটারি হেলথ, সেম প্রাইসই আর কি। এটা 50,000, এটা 50,000। আমি সেম প্রাইসে পাচ্ছি, এই জন্য সেম প্রাইসে দিচ্ছি। আর ভাই এখন বলতে পারেন যে 97 ব্যাটারি হেলথ 50,000, 94 ব্যাটারি হেলথ 50,000, ভাই আমি সেম প্রাইসে পাচ্ছি, এই জন্য সেম প্রাইসে দিচ্ছি। আমি যদি অ্যাক্সেসরিজগুলো দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এটার ওয়ারেন্টি কবে আছে আমি সেটাও আপনাদেরকে চেক করে দেখাই দিচ্ছি। আর ব্যাটারি সাইকেল কত ভাই, এটা আমি রুমে যাই দেখাইতে পারবো, আলাদা করে যদি পার্সোনালি কেউ জানতে চায় তাহলে দিতে পারবো ভাই, কারণ এটার জন্য অ্যাপ ইনস্টল করা লাগবে, এখানে অ্যাপ ইনস্টল করে সেটা চেক করা লাগবে, অনেক লম্বা প্রসেস ভাই। এটা ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে 25 সালের 10 মাস পর্যন্ত। আর সেম এটা 25 সালের 10 মাস কত, ওটা 16 তারিখ, আর এটা মেবি মনে হয় 15 তারিখ, আমি যদি দেখাই, হ্যাঁ এটা 15 তারিখ, ওটা 16 তারিখ। আর অ্যাক্সেসরিজগুলো দেখাই, অ্যাক্সেসরিজ দেখেন একদম কভারটা আনটাচ, কেবলটা ইউজ করা হয়েছে বোঝা যাচ্ছে হালকা আর কি। চার্জার উপরে যে পলিটা থাকে এটাতে সেই সেম পলিটাই আছে, সাথে হচ্ছে সিম ইজেক্টরও আছে। আর এটা সোল আউট হয়ে গেছে, এই জন্য প্রাইসটা দিতে পারতেছি না। আমার রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা সোল আউট। একটা আমি নিছি, একটা আমার ওই যে ভাই অ্যাডভান্স করছে। শুধু vivo x100গুলো আছে 16 512 জিবি, 50,000 টাকা করে পড়বে। আর আমি সামনে আরও ভিডিও দেখাচ্ছি, সমস্যা নাই। আর দেখেন,
Pro 的多少钱？ 14 Pro 啊。
হ্যালো, আমার হাতে একটা কি বলবো কিডনি বিক্রি করা ফোন আছে, কিডনি বিক্রি করা লাগবে এটা কেনার জন্য। তো এটা হইতেছে Huawei Mate XT Ultimate এডিশনটা যদি দেখেন, এটা 3 ফোল্ডের ফোন। আমি যদি দেখাই আপনাদেরকে, একদম 3 ফোল্ডের ফোন। আর এটা হচ্ছে 16 1 TB, এটা হচ্ছে 16 1 টিবির ফোন। আর এটার কথা কি বলবো, এটা দেশে তো 4,80,000 টাকা দাম। এটা বক্স চার্জার সব কিছুই আছে। এটার দাম হচ্ছে 3,40,000 টাকা আর কি আমার কাছে। কারো যদি ফ্ল্যাগশিপ প্রিমিয়াম ফোন লাগে তাহলে সেটা আমার কাছ থেকে নিতে পারেন আর কি। ব্ল্যাক কালার ডিজাইনটা দেখেন একদম জোস। আর কতটা স্লিম আপনি যদি দেখেন, আমার আঙ্গুলের তিনটা আঙ্গুল সমান আছে। এই তিনটা ফোন এক জায়গায় করলে আমার আঙ্গুলের সমান হবে আর কি, এতটা ফোন। তো এটা যদি কারো লাগে তো আমাকে ইনবক্স করতে পারেন পার্সোনালি, আমি দেওয়ার চেষ্টা করবো। এই যে আমরা আরেকটা দোকানে আসছি, আপনি হয়তো এখানে চেনেন, এনার কাছ থেকে সবসময় ফোন কিনি, তো ওনার সাথে আমার ভালো সম্পর্ক। এই যে আমরা আরেকটা ফোন কিনলাম vivo x200, আমরা তিনটা কিনছি, একটা আমার জন্যে, একটা ওই যে ভাই অ্যাডভান্স করছিল, আরেকটা হচ্ছে এটা কাস্টমারের জন্য, এটা সেল করবো এখন, যে আগে অ্যাডভান্স করতে পারবে তার জন্য এই ফোনটা। হ্যাঁ, তো দেখা যাক কে আগে করতে পারে ভিডিও আপলোডের পর। আর দেন হইতেছে যে এই যে vivo x200 pro অনেকে চাইছিল, 12 500 16 512 জিবি, এটার সাথে বক্স চার্জার সব কিছুই আছে। ভাই পসিবল না সবগুলো একসাথে, 25 11 27 পর্যন্ত এর ওয়ারেন্টি আছে। আর ব্যাটারি হেলথ হইতেছে, ব্যাটারি হেলথ কত সেটা দেখাই আপনাদেরকে, মেবি 100 থাকতে পারে আর কি। হ্যাঁ 100% আছে। এগুলো ফোন খুব কম ইউজ হয় আর কি। দেখবেন যে মনে করেন সে কিনছে, কেনার পর অল্প সেল করছে, সেল করার পর দোকানেই সেল করে দিয়েছে আর কি, দোকানেই পড়ে আছে, এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান, খালি হাত বদল হয়, এখানে ব্যাটারি হেলথ থাকে। আরেকটা ফোন দেখাই আমি, ম্যাজিক 6 আলটিমেট 16 512 জিবি, এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে। এই ফোনটা অনেকে চাইছিল, এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে। এইটার প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা। আর আরেকটা ফোন দেখাবো, এটা অনেকে চাইতেছিল, বক্স চার্জার সহ অ্যাভেলেবল হয়ে গেছে আমাদের হাতে, ম্যাজিক 6 প্রো 12 256 জিবি, জোস একটা কালার। এটার কন্ডিশন দেখেন, এটাতে স্ক্র্যাচ আছে আর কি চার্জিং পিনের এখানে। এটার প্রাইস পড়বে হচ্ছে 60,500 টাকা আর কি। কারণ মার্কেটে হুট করে রেট বাড়ে গেছে, আরএমবি রেট বাড়ে গেছে, প্লাস হইতেছে দোকানদাররা রেট বাড়াই দিছে চাহিদা ফোনগুলো। যেমন vivo x200 আমি আগে যেই প্রাইসে নিতাম তার থেকে এখন বেশি প্রাইসে নিতে লাগতেছে, কিন্তু আমার প্রফিটটা কম হচ্ছে, কিন্তু আমাকে সেম প্রাইসে দোকানে বা লোকাল কাস্টমার কাছে সেল করা লাগতেছে। কারণ আমি যদি হুট করে প্রাইস বাড়াই দেই অনেকে অনেক রকম কথা বলবে। এখন তো ভাই মানুষ তো বোঝে না, কোন বাংলাদেশের সেম জিনিস, যে যেই ফোনটার ডিমান্ড বাড়ে, যেই ফোনটা চাহিদা বেশি ওই ফোনটা বেশিতে সেল করে। এখানে জিনিসটা একটু সেম, দেশের মতো না, কিন্তু একটু কম বেশি আর কি। এটার প্রাইস পড়বে 60,500 টাকা, বক্স চার্জার সব কিছুই আছে আর কি। যা লাগবে দ্রুত আর কি, কারণ আমার দুইটা স্টক, মানে কি বলে ওটাকে, দুইটা স্লট ফাঁকা আছে ফোনের জন্য, যে আগে অ্যাডভান্স করতে পারবে সে নেবে আর কি ভাই। আর যারা আমার ভিডিও দেখে তারা তো জানেন আমি 100% Authentic ফোন নিয়েই কাজ করি, তো এই আর কি। আর বেশি ফোন না দেখাই, আর অনেকে বলে যে ভাই বেশি ফোন দেখায়। আর আরেকটা কথা হচ্ছে ভাই, আমি দেশে গেলে, আমি 21 তারিখে দেশে যাচ্ছি, দেশে গেলে আর তো 1.5 মাস বা 2 মাসের মতো দেশেই থাকবো, ভ্যাকেশন কাটাবো দেশে। তো সেক্ষেত্রে ফোন এইভাবে পাঠাতে পারবো না, খুব লিমিটেড ফোন পাঠাবো, আর ভিডিও করতে পারবো না। তো সেক্ষেত্রে কারো যদি ভিডিও চায় যে ভাই আপনি পোস্ট করেন, ভিডিও করেন, তাহলে ভাই আমার ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন, ফেসবুকে ফলো দিবেন, দেন ওখানে ফোন পাবেন। একটা ফোন দেখতে পাচ্ছেন, দেখেন জাস্ট প্রথমে ফার্স্টে দেখেন যে ফোনটা কতটা স্লিম। আমি যদি আপনাদেরকে দেখাই, জুম নিতেছে না আর কি, অনেক স্লিম একটা ফোন আর অনেক হ্যান্ডি। এটা স্যামসাংয়ের হচ্ছে S25H, এটার বয়স মাত্র 4 দিন। এর আগে একটা ফোন সেল করছি honor gt pro, ওটার বয়স ছিল মাত্র একদিন, এটা 4 দিন বয়স, 16 512 জিবি, 1,05,000 টাকা পড়বে। কন্ডিশনটা দেখেন, just unbox condition, just unbox condition. আপনারা যদি দেখেন ফোনটা এতটা স্লিম যে ফোকাসই করতে পারতেছে না। আমি আর কি বলবো বলেন, আমার হাত ফোকাস করতেছে তাও ওটা ফোকাস করতে পারতেছে না। তো যাই হোক, এটার ক্যামেরাটা যদি আমি আপনাকে দেখাই, ক্যামেরাও অসাধারণ, জোস একটা ফোন। এটার প্রাইস পড়বে মাত্র 1,05,000 টাকা, S25H।